সুদীপার ডাকে হিমাদ্রিবাবুকে বাঁচাতে নবীনপুরে ছুটে গেল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপার চিন্তা হতে থাকে হিমাদ্রিবাবুর জন্য, কেন এখনও তার বাবা বাড়ি ফিরে আসেনি, তার বাবার সাথে সে এখনও কথা বলতে পারছে না, তার বাবা কোথায় আছে কেউ জানতে পারছে না। অপরদিকে সুন্দরের লোকেরা হিমাদ্রিবাবুর মাথায় আঘাত করে এবং তাকে নিজেদের কাছে আটকে রাখে, সুদীপাকে জব্দ করবে বলে, সুদীপাকে ট্র্যাপে ফেলে বিয়ে করবে বলে। সুদীপা যখন হিমাদ্রিবাবুর কোনো খোঁজ পায় না, ঠিক সেই মুহূর্তেই সুন্দর সুদীপাকে ফোন করে আর জানায় তার বাবা তাদের কাছেই আছে, যদি তার বাবাকে দেখতে চায় তাহলে যেন তার ঠিকানা মতো সে চলে আসে। এতে করে ভয় পেয়ে যায় সুদীপা। সে এখন কি করবে কিছুই বুঝতে পারে না। হঠাৎ করেই মনে পড়ে আদিত্যর কথা। আদিত্য তাকে নিজের ফোন নাম্বারটা দিয়েছিল, তাই সেই সাথে সাথে আদিত্যকে ফোন করে। অপরদিকে আদিত্য যখন জানতে পারে হিমাদ্রিবাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না আর সুন্দর তাকে ফোন করে ডেকেছে, সুন্দরের কাছেই নাকি হিমাদ্রিবাবু আছে, এটা শুনেই আদিত্য আর দেরি না করেই ছুটে যায় নবীনপুরে। অপরদিকে পরমা ভাবতে থাকে, তুমি কার টানে আবার সেই নবীনপুরে ফিরে গেলে আদিত্য। নবীনপুরে এসেই সুদীপাকে নিয়েই হিমাদ্রিবাবুকে বাঁচাতে সুন্দরের ডেরায় পৌঁছায় আদিত্য। হ্যাঁ তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সুদীপার ডাকাই হিমাদ্রিবাবুকে বাঁচাতে যেন নবীনপুরে ছুটে আসে আদিত্য, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।